সেখানেই শুরু হয় উৎসব, আর উৎসব মানেই আনন্দ, আর আনন্দ মানেই কলরব। তো আমরা আজকের এই উৎসব প্রাঙ্গণে উপস্থিত হয়েছি, সবাই মিলে আনন্দ করব, সবাই মিলে আনন্দে মেতে থাকবো। তো চলুন আমরা সরাসরি মঞ্চে আহ্বান করছি আজকের মা কালী সংঘের এত সুন্দর রাজকীয় অনুষ্ঠান মঞ্চে প্রথম পর্বের সঙ্গীতের ডালি নিয়ে মঞ্চে please welcome the Moonlight Musical Troupe পরিবারের প্রথম সঙ্গীত শিল্পী মিস্টার রাজকুমার। প্লিজ সবার কাছ থেকে একটু জোর করে হাতের তালি চাইবো আমাদের প্রথম সঙ্গীত শিল্পীর জন্য। Thank you, thank you. Please sir, check your vocal.
Check check, hello hello, check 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 check, hello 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 hello, check, hello hello, check, hello hello, check. Okay, চলো। অন্তর বাহিরে নূপুর ধ্বনি শুনি, শ্যামাইল কি মোর, শ্যামাইল কি। ভরিল দশ দিকে কি সুভাষে মোর, শ্যামাইল কি মোর, শ্যামাইল কি। অন্তর বাহিরে নূপুর ধ্বনি শুনি, শ্যামাইল কি মোর, শ্যামাইল কি। ভরিল দশ দিকে কি সুভাষে মোর, শ্যামাইল কি মোর, শ্যামাইল কি। অন্তর বাহিরে নূপুর ধ্বনি শুনি শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি। কঙ্কন কিঙ্কিনি শুনি কানে, অঙ্গ পুলকিত প্রেম গানে। কঙ্কন কিঙ্কিনি শুনি কানে, অঙ্গ পুলকিত প্রেম গানে। শুধু গাহিতে নাচিতে বাসনা জাগে, গাহিতে নাচিতে বাসনা জাগে। শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি, অন্তর বাহিরে নূপুর ধ্বনি শুনি শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি। উথলি উঠিল পরানো আমার, আনন্দে ডুবিল মোহের আধার। উথলি উঠিল পরানো আমার, আনন্দে ডুবিল মোহের আধার। রিনিকি ঝিনিকি নিত্যের বোল, বাসুকে করিল মহাপাগল। রিনিকি ঝিনিকি নিত্যের বোল, বাসুকে করিল মহাপাগল। শুধু আলোকে ভুবন ভরিল যে, আলোকে ভুবন ভরিল যে। শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি, অন্তর বাহিরে নূপুর শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি, ভরিল দশ দিকে কি সুভাষে মোর, শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি। অন্তর বাহিরে নূপুর ধ্বনি শুনি, শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি, শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি, শ্যামা এলো কি মোর, শ্যামা এলো কি। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। আমার সামনে যারা উপস্থিত রয়েছেন তাদেরকে হার্দিক অভিনন্দন, ভালোবাসা জ্ঞাপন করি এবং সর্বোপরি শ্যামা মায়ের চরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করে প্রথম সঙ্গীত শিল্পী হিসেবে আজকের এই মঞ্চে একখানা শ্যামা মায়ের গান দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করলাম। অনেকেই হয়তো জুনে শুনে শুনেছেন, আমি এই মঞ্চ থেকে কিন্তু আজকের স্বর্গশিল্পী শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায়ের বেশ কিছু কালোজয়ী গান, স্বর্ণযুগের গান উপহার দেবো আজকে আপনাদের সামনে। তো যেটুকু সময় থাকবো অবশ্যই হেমন্তবাবুর গান নিয়ে থাকবো। তো চাইবো আপনাদের ভালোবাসা, যেটুকু সময় থাকবো আপনাদের ভালো লাগা না লাগাটা অবশ্যই আমাকে জানাবেন, সেই আশা রেখে পথ চলা শুরু করলাম। তো চলুন পরবর্তী গানে যাব এবং পরবর্তী অবশ্যই ধন্যবাদ জানাই ক্লাব কমিটির সকল মেম্বার্সদেরকে যিনারা আমাকে আহ্বান জানিয়েছেন এই মঞ্চে, তেনাদেরকে হার্দিক অভিনন্দন জ্ঞাপন করি। এত সুন্দর একটা অনুষ্ঠান আপনাদের সামনে আমাকে পৌঁছে দেওয়ার জন্য ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন পরবর্তী গানে যাব।
তো অবশ্যই মঞ্চে যেহেতু আমাদের প্রথম সঙ্গীত শিল্পী হিসেবে আমরা পেয়ে গেছি আমাদের প্রত্যেকের প্রিয় রাজকুমারকে। মিস্টার রাজকুমার এই মুহূর্তে প্রথম সঙ্গীত শিল্পী হিসেবে আপনাদের সামনে রয়েছেন। তো অবশ্যই আমরা সেই হেমন্ত মুখোপাধ্যায়ের সেই কালজয়ী গান আমরা রাজকুমার দার কণ্ঠে আবার নতুন করে শুনতে পাবো। আর অবশ্যই আপনাদের সহযোগিতাও চাইবো, আপনারা সমানভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, কারণ আজকের যে অনুষ্ঠানটা কেবলমাত্র সঙ্গীত শিল্পীরা আসবেন, তারা যেমন তাদের সেরাটা দেওয়ার চেষ্টা করবেন, তেমন তাদের কাছ থেকে সেরাটা বের করে নেওয়ার দায়িত্বটাও কিন্তু আপনাদের। তাই আপনারা যেভাবে হাতের তালিটা আমাদের কর্ণকুহর পর্যন্ত পৌঁছে দেবেন, যেভাবে আপনাদের গলার আওয়াজটা আমাদের কর্ণকুহর পর্যন্ত পৌঁছে দেবেন, আমাদের সঙ্গীত শিল্পীরাও আরো বেশি উজ্জীবিত হবে, আরো বেশি অনুপ্রাণিত হবে তাদের সেরাটা নিংড়ে দেওয়ার জন্য। তো চলুন অবশ্যই মঞ্চে মিস্টার রাজকুমার তার অনুষ্ঠানের ডালি নিয়ে।
তো চলুন পরবর্তী গানে যাই। অবশ্যই হেমন্ত মুখোপাধ্যায়ের গান নীল আকাশের নিচে ছায়াছবি থেকে নেওয়া খুবই জনপ্রিয় একখানা গান। আমি আজকে আস্তে আস্তে কিন্তু নদী পেরিয়ে এসেছি, এমন একখানি গান হেমন্ত মুখোপাধ্যায়ের খুবই জনপ্রিয় গান। চলো।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায়, আবার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ। ও নদী রে, একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যারে কুল কুল দুকুল গেল তার লাগে কি করো। একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যারে কুল কুল দুকুল গেল তার লাগে কি করো। আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর।
আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর? সুখ দুঃখের কথা কিছু হইলে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, ও নদী রে, ও নদী রে। Thank you, thank you. ভালোবাসেন হেমন্ত মুখোপাধ্যায়ের গান? কারা কারা হেমন্ত মুখোপাধ্যায়ের গান ভালোবাসেন একবার জোর করে হাততালি চাইবো তাদের থেকে। একদম একদম, ভীষণ সুন্দর, ভালো মনের মানুষ আপনারা, ভালো শ্রোতা। তো চলুন আমি চেষ্টা করবো আপনাদের মনে কিছুটা হলেও খুশির জায়গা তৈরি করার। আচ্ছা, তো চলুন পরবর্তী গানে যাই। পরবর্তী যে গানটা পরিবেশন করব, আমি দেখতে পাচ্ছি অনেক দূর দূরান্তে বসে আমার অনেক মায়েরা বোনেরা বসে আছে। তো হেমন্ত মুখোপাধ্যায় সত্যি বলতে কি এমন একজন সঙ্গীত শিল্পী ছিলেন যিনি সব ধরনের গান, সুখ দুঃখ, প্রেম, প্রকৃতি, ভালোবাসা সব নিয়েই আমাদের গান উপহার দিয়ে গেছেন। তো সেই গানের গুচ্ছ থেকে বেশ কয়েকটি গান, খুবই জনপ্রিয় গান আজকে আমি এই মঞ্চ থেকে আপনাদের সামনে পরিবেশন করব। তো এখন যে গানটি পরিবেশন করব, পুরোনো দিনের স্বর্ণযুগের ছায়াছবি, স্ত্রী ছায়াছবি থেকে নেওয়া, বিশেষ করে মহিলাদেরকে কেন্দ্র করে গানটা গাওয়া হয়েছে, ভীষণ জনপ্রিয় একখানা গান। চলো। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী, এর বাইরে জগৎ আছে তোমরা মানো না। চেনে গান কারা চেনে চাইবো একবার হাততালি, কারা চেনে গানটা? তোমাদের কোনটা হাসি, কোনটা ব্যথা, কোনটা প্রলাপ, কোনটা কথা, তোমরা নিজেই জানো না। এর বাইরে জগৎ আছে তোমরা মানো না, তোমরা নিজেই জানো না।
খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী। তোমরা পায়রা ওড়াও বাজি পোড়াও, কপালে আগুন দিয়ে মন পোড়াও। তোমরা পায়রা ওড়াও বাজি পোড়াও, কপালে আগুন দিয়ে মন পোড়াও। তোমাদের কোনটা বাসর কোনটা হারে, কোনটা নেশা কোনটা যে প্রেম, তোমরা নিজেই জানো না। এর বাইরে জগৎ আছে তোমরা মানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী। জানলার ঝিলমিলিটা পাখি তোলে, তোমরা তাকাও শুধু চোখের ভুলে। জানলার ঝিলমিলিটা পাখি তোলে, তোমরা তাকাও শুধু চোখের ভুলে। তোমাদের কোনটা আসল কোনটা নকল, কোনটা শুধুই জবর দখল, তোমরা নিজেই জানো না। এর বাইরে জগৎ আছে তোমরা মানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী। এর বাইরে জগৎ আছে তোমরা মানো না, তোমরা নিজেই জানো না। খিড়কি থেকে সিংহ দুয়ার, এই তোমাদের পৃথিবী। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। তো চলুন পরবর্তী গানে যাই, আপনাদের ভালো লাগার গান।
তো চলুন পরবর্তী গানে যাই। ভীষণ সুন্দর আরও একখানা পরিচিত গান, নতুন জীবন ছায়াছবি থেকে নেওয়া সবার চেনা ভীষণ জনপ্রিয় একখানা গান। চলো। জানলা দিয়ে সোনার রোদের আলো যায় যে ধুয়ে মলিনতার কালো, দরজা খুলে ফুলের হাসি দেখতে আমি পাই, প্রতিদিন দেখতে আমি পাই। এমন আমি ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই। এমন আমি ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে যেখানে পৌঁছে আমি যাই। এমন আমি ঘর বেঁধেছি। জানলা দিয়ে সোনার রোদের আলো যায় যে ধুয়ে মলিনতার কালো, জানলা দিয়ে সোনার রোদের আলো যায় যে ধুয়ে মলিনতার কালো, দরজা খুলে ফুলের হাসি দেখতে আমি পাই, প্রতিদিন দেখতে আমি পাই। এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই। স্বপ্নের সিঁড়ি বেয়ে যেখানে পৌঁছে আমি যাই, এমন আমি ঘর বেঁধেছি। অঙ্গনে তার আলপনা দেয় আমার সব কল্পনা, ছোট্ট চাওয়ায় দল বেঁধে যায় অনেকে পাওয়ার জল্পনা। অঙ্গনে তার আলপনা দেয় আমার সব কল্পনা, ছোট্ট চাওয়ায় দল বেঁধে যায় অনেকে পাওয়ার জল্পনা। জীবন বলে এ ঘর তুমি ভোলো, হৃদয় বলে এ ঘর গড়ে তোলো। ভালোবাসার বাসায় এবার নতুন জীবন চাই, আমি যে নতুন জীবন চাই। এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই। স্বপ্নের সিঁড়ি বেয়ে যেখানে পৌঁছে আমি যাই, এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই। স্বপ্নের সিঁড়ি বেয়ে যেখানে পৌঁছে আমি যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে যেখানে পৌঁছে আমি যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে যেখানে পৌঁছে আমি যাই। Thank you.
Thank you. অসাধারণ সত্যি। এই ধরনের গানগুলো যখন আমাদের কোনো শব্দ মাধ্যমে আমাদের কানে ভেসে আসে, আমাদের মনটা একটা আলাদা জগতে, আলাদা পরিবেশ তৈরি হয়। আচ্ছা, দেখতেই পারছি যে যতদূর পর্যন্ত আমাদের দৃষ্টি যাচ্ছে শুধুমাত্র মানুষ আর মানুষ। তো আমি একটু জানতে চাইবো, গানগুলো খুব ভালো লাগছে তো?
আওয়াজটা মনে হয় আরেকটু বেশি হওয়া দরকার, কারণ অনেক মানুষের সমাগম এখানে হয়েছে। তো সবার গলা থেকে যদি একটু ছোট্ট ছোট্ট আওয়াজ হয়, তাই সমস্ত গলার সমাহারটা কিন্তু অনেক আরো বেশি একটা ভূমিকম্প হয়ে যায়, এমন একটা পরিবেশ হওয়া উচিত। তো আর একবার চান্স কিন্তু আপনাদের জন্য আছে। কি সবার ভালো লাগছে তো? অবশ্যই সবাই ভালো আছেন তো? ওয়াও, সত্যি রাজকুমার দা, একটা সময় অনুপযোগী আমি একটা প্রশ্ন করে ফেললাম যে আমরা তো বাঙালি, আমরা প্রথমে যখন কারোর সঙ্গে প্রথম পরিচয় হয় আমরা কিন্তু আমাদের ভালো মন্দের একটা আদান প্রদান হয়ে যায়, কিন্তু আমরা সঙ্গীতের যাত্রাপথটা অনেকটা পেরিয়ে এসেছি।
বলো বলো। একদম।
তারপরে যখন আমি জিজ্ঞেস করছি সবাই ভালো আছেন তো, তো প্রশ্নটা মনে হয় সময় অনুপযোগী একটা ব্যাপার হয়ে গেল। কিন্তু আমি মনে করি যে প্রশ্নটা একটা যথা যথোপযুক্ত সময় আমি করলাম, কারণ কারণ তার একটা ছোট্ট ব্যাখ্যা দিচ্ছি।
বলো।
কারণ সঙ্গীত গান আমাদের আত্মাকে শান্ত করে, আবার সঙ্গীত আমাদের অন্তরের চাহিদা পূরণ করে, আবার একটা ভালো গান একটা ভাঙা মনকে এক নিমেষে কিন্তু সারিয়ে তোলে।
একদম। একদম। একদম।
অর্থাৎ সঙ্গীতকে বলা হয় মন খারাপের মহৌষধি, তাই তো?
এখনই সেরকম একটা গান পরিবেশন করব এখনই।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আমি প্রথমেই জিজ্ঞেস করিনি এই কারণে, কারণ সবাই যখন এই মুখী এসছে কারোর মনে কোনো না কোনো একটু যন্ত্রণা আছে, কোনো না কোনো ব্যথা আছে, বেদনা আছে, কিন্তু সঙ্গীতের মধ্যে যেতে যেতে তাদের সেই ভাঙা মনগুলোকে আস্তে আস্তে সারিয়ে তুলতে পেরেছে।
একদম। হ্যাঁ,
আর তাই কারণে আমি জিজ্ঞেস করলাম সবাই ভালো আছে কিনা, অর্থাৎ সবার মুখ থেকে তখন একটাই আওয়াজ বেরোবে যে হ্যাঁ আমরা সবাই ভালো আছি, কারণ আমরা হেমন্ত বাবুর গান রাজকুমার দার কণ্ঠে শুনছি।
সত্যি বলতে কি আমি ভীষণভাবে আপ্লুত হয়েছি আজকের এই মঞ্চে আসতে পেরে। এখানকার মানুষজন যেনারা আমার সামনে বসে আছেন, আমার ভগবান সবাই, এত সুন্দর ভালো মনের মানুষ আপনারা এখনো পুরোনো দিনের গানকে এত সমহিমায় ভালোবাসেন, খুব বেশি বেশি করে ভালোবাসা, তার জন্য আমার বুক ভরে গেছে, মন ভরে গেছে। তো চলুন আমি চেষ্টা করব আপনাদের মনের মধ্যে একটুখানি ভালোবাসা দিয়ে যাওয়ার আজকের এই মঞ্চ থেকে। পরবর্তী গানে যাই, ভীষণ সুন্দর একখানা গান, মিষ্টি মধুর প্রেমের গান।
একদম।
তারা যেটা বললেন এক্ষুনি, কারোর মধ্যে প্রেম দুঃখ সব রকম থাকতেই পারে, কারো না কারোর মধ্যে আছে, তো সবার মধ্যে থাকে কম বেশি। তো এমন একখানি গান, ভীষণ সুন্দর মিষ্টি মধুর প্রেমের গান, ভালোবাসার গান, হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া, ভীষণ সুন্দর জনপ্রিয়।